সুপ্রভাত সকলকে। আজকে টেকাপোতে একটা দারুণ সকাল, বেশ ঠান্ডা ওয়েদার। আর আজকে আমাদের প্ল্যান হলো একটা 10 কিলোমিটারের ট্রেক করা, বাট তার আগে নিজেদের একটু এনার্জাইজ করতে আমরা এখন যাচ্ছি একটা ক্যাফেতে।
এখন আমরা ব্রেকফাস্ট করতে এসেছি গ্রিডি কাওয়ে।
এত সুন্দর রোদ ঝলমলে ওয়েদার আজকে যে আমরা ঠিক করেছি বাইরে রোদে বসে ব্রেকফাস্ট করব। সকালে প্রথমেই যেটা দরকার এই ঠান্ডা ওয়েদারে সেটা হচ্ছে গরম গরম কফি অ্যান্ড হট চকলেট।
আমাদের কফির সঙ্গ দেওয়ার জন্য চলে এসছে টার্কিশ এগ অমলেট। আর দেখুন, আমাদের সাথে ব্রেকফাস্ট করতে কিছু স্পেশাল গেস্টও এসছে।
ব্রেকফাস্ট সেরে টেকাপোকে বিদায় জানিয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি। আর আজ আমরা যাচ্ছি মাউন্ট কুক ভিলেজ। tekapo থেকে মাউন্ট কুক ভিলেজ যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টা 15 মিনিট।
এই চলার রাস্তায় আপনার সঙ্গ দেয় lake pukaki. আর এই লেকটাকে কাছ থেকে দেখতে আমরা চলে এলাম একটা ভিউ পয়েন্টে।
আমরা এসে দাঁড়িয়েছি lake পুকাকির ধারে একটা ভিউ পয়েন্টে। I mean, just একবার দেখুন এইখানটাতে, it's so justified to have this view point.
newzealand এর সাউথ আইল্যান্ডের এই mackenzie বেসিনে যে তিনটে glacier lake আছে, তার মধ্যে সবচেয়ে বড় লেকটা হলো lake pukaki. এছাড়াও অন্য দুটো lake হলো lake tekapo আর lake ওহাউ। এই তিনটেই glacier lake এবং এর জলের রং চমকপ্রদ।
এবার একটু লেকের কাছাকাছি যাওয়া যাক।
লেকের জলটা কত স্বচ্ছ দেখুন।
আর আজ লেকের জলটা এতটাই স্টিল যে এটাকে পুরো আয়নার মতো দেখতে লাগছে। আর সেই আয়নায় এই বরফে ঢাকা পাহাড় আর মেঘের রিফ্লেকশন একটা অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করেছে। দূরে ওই দুটো পাহাড়ের মাঝখানে মেঘের আড়ালে যে পাহাড়টা রয়েছে সেটাই হচ্ছে newzealand এর উচ্চতম শৃঙ্গ mountcook.
এই জায়গায় দূরের পাহাড়গুলো যেন আপনাকে হাতছানি দেয়, আর তাই আমরা এগিয়ে চললাম এই পাহাড়গুলোকে আরো কাছ থেকে দেখতে।
কিন্তু একটু গিয়েই আবার দাঁড়াতে হলো, আর সামনের দৃশ্যটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেন।
এই ভিউ পয়েন্ট থেকে দূরে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে newzealand এর one of the most scenic highways. এই রাস্তাটা lake পুকাকির ধার ধরে ধরে mountcook ভিলেজ পর্যন্ত যায়। এখানে lake পুকাকিকে দেখতে আয়নার মতো না লাগলেও এখানে জলের কালারটা দেখুন। Lake Pukaki is showing its true glacial colours.
View পয়েন্টে আরও কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম মাউন্ট কুক ন্যাশনাল পার্কের দিকে। আর এই পার্কেই অবস্থিত হলো mountcook, এর মাওরি নাম আওরাকি।
Maori legend অনুযায়ী আওরাকি হলো রাকিনুই, অর্থাৎ আকাশের ছেলে। আর এখন পর্বতের আকার ধারণ করে newzealand এর সাউথ আইল্যান্ডে আওরাকি এবং তার ভাইরা থাকে। আমরা আবার একবার রাস্তার ধারে দাঁড়িয়ে পড়েছি। আসলে এই রাস্তাটা এতটাই সিনিক যে না দাঁড়িয়ে থাকা যায় না।
আমরা পাহাড়গুলোর কত কাছে চলে এসেছি দেখুন। আর এই রাস্তাটা দিয়ে সোজা এগিয়ে গেলেই আমরা পৌঁছে যাব mountcook বা আওরাকি ন্যাশনাল পার্কে। ফাইনালি আমরা mountcook ভিলেজের কার পার্কে এসে পৌঁছেছি। আর tekapo থেকে এখানে আসতে আমাদের সময় লাগলো প্রায় 2 ঘন্টা। এখান থেকে অনেকগুলো ওয়াকিং ট্র্যাক বানানো আছে, আর তার মধ্যে সবচেয়ে পপুলার হলো hooker valley track. আর তার কারণ এটা যে শুধু সিনিক তাই নয়, এটা রিলেটিভলি একটা ইজি ওয়াক। যাওয়া আসা মিলিয়ে এটা প্রায় 10 কিলোমিটার লম্বা।
hookervalley ট্র্যাকের শুরুটা এখান থেকে। এটা গিয়ে ফিরে আসতে টোটাল টাইম লাগে প্রায় 3 ঘন্টা। আমরা এখন hooker valley track শুরু করেছি। এখন সকাল 11টা। এখন বেশ রোদ ঝলমলে আবহাওয়া, যদিও হাওয়াও দিচ্ছে। তো দেখা যাক কিরকম ওয়েদার থাকে যখন আমরা ট্র্যাকের শেষে পৌঁছাই। আমরা এখন যাচ্ছি অ্যালপাইন মেমোরিয়ালে। hooker valley ট্র্যাকের শুরুতেই এটা হচ্ছে ফার্স্ট ভিউ পয়েন্ট।
এই মেমোরিয়ালটা সেই সব পর্বতারোহীদের স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছে যারা এইখানে পাহাড়গুলো চড়তে গিয়ে প্রাণ হারিয়েছেন।
এখন আমরা রয়েছি এই ট্র্যাকের সেকেন্ড ভিউ পয়েন্টে। এটা হচ্ছে মিউলার lake, এটাও একটা glacier lake. আর নিচে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা সুইং ব্রিজ। এটা এই ট্র্যাকের ফার্স্ট সুইং ব্রিজ। আর আমরা এখান থেকে এখন সিঁড়ি দিয়ে ওই ব্রিজের দিকে যাব।
এই ট্র্যাকে 3টে সুইং ব্রিজ আছে, আর আমরা এখন ফার্স্ট এটাতে চাপছি।
এই হলো ফার্স্ট সুইং ব্রিজের ওপর থেকে ভিউ। ওই দূরে দেখা যাচ্ছে মিউলার lake. আমরা নেক্সট ভিউ পয়েন্টে এসে দাঁড়িয়েছি, আর ওয়েদারটা বেশ খারাপ হয়েছে, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। বাট এত সুন্দর ভিউয়ের সাথে ছবি তো একটা তুলতেই হবে।
আওয়াজটা শুনতে পাচ্ছ? হাওয়া দিচ্ছে তাই বোধহয় ভালো করে শোনা যাচ্ছে না। এরপরে যা দেখলাম সেটা এর আগে কখনো দেখিনি।
হঠাৎ চোখে পড়লো এই প্রচণ্ড জোরে আওয়াজের কারণ হলো সামনের পাহাড়টাতে বরফের ধস নেমেছে, মানে অ্যাভালাঞ্চ হচ্ছে।
এত কাছ থেকে এরকম কিছু দেখা সত্যি অবিশ্বাস্য। এই এক্সপিরিয়েন্সটা আমাদের আজীবন মনে থাকবে।
চলতে চলতে হঠাৎ একটা বাঁক ঘুরেই সামনে প্রথম চোখে পড়ল the mighty Mount Cook.
Sir Edmund Hillary এই mountcook ক্লাইম্ব করেই নিজেকে এভারেস্ট জয়ের জন্য প্রস্তুত করেছিলেন। এখন প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এত হাওয়ায় হেঁটে আমাদের ঝোড়ো কাকের মতন অবস্থা হয়েছে, তাই আমরা যা পেয়েছি সব জড়িয়ে নিয়েছি।
ওই যে সামনে সেকেন্ড সুইং ব্রিজ দেখা যাচ্ছে, এবার আমরা ওটাতে চাপবো। ব্রিজের ওপরে এত হাওয়া দিচ্ছে যে পুরো ব্রিজটা দুলছে।
এই ব্রিজের নিচ দিয়েও বয়ে চলেছে একটা ছোট্ট গ্লেসিয়াল নদী। আর ওই দেখা যাচ্ছে third and final swing bridge of the track.
এটা hooker valley ট্র্যাকের শেষ কয়েকটা স্টেপস, এরপরেই আছে ভিউ পয়েন্ট।
আমরা চলে এসেছি ট্র্যাকের শেষে। সামনে দেখা যাচ্ছে হুকার lake, আর তার পেছনে রয়েছে হুকার গ্লেসিয়ার।
এখন যেখানে হুকার lake দেখতে পাচ্ছেন, আগে সেখানে পুরোটাই গ্লেসিয়ার ছিল।
আর তখন হেঁটে গ্লেসিয়ারের একেবারে সামনে চলে আসা যেত।
1990 সাল থেকে গ্লোবাল ওয়ার্মিং এর জন্য এই গ্লেসিয়ারটা প্রত্যেক বছর প্রায় 50 মিটার পিছিয়ে গেছে, আর সেই সঙ্গে এই লেকটাও দৈর্ঘ্যে বেড়ে গেছে।
ঠান্ডায় হাত পুরো ফ্রিজ হয়ে যাচ্ছে, তবু গ্লেসিয়ার থেকে আসা এই বরফের টুকরোটা হাতে তোলার লোভ সামলাতে পারলাম না। উফ, কি দারুণ দেখতে, যেন একটা বড়সড় হীরের টুকরো।
আওরাকি মাউন্ট কুককে বিদায় জানিয়ে এবার আমাদের ফিরে যাওয়ার পালা।
যেই রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়েই হেঁটে এবার আমরা ফিরে চললাম কার পার্কের দিকে।
আমাদের hooker valley track এখন এখানেই শেষ। এখন 3টে বাজে, অর্থাৎ আমাদের এই ট্র্যাকটা শেষ করতে টাইম লাগলো 4 ঘন্টা মতো।
এই ঠান্ডা ওয়েদারে এত হাঁটাহাঁটির পর আমরা এই ওল্ড মাউন্টেনিয়ার্স ক্যাফেতে এসেছি একটু কফি খেয়ে নিজেদের গরম করার জন্য। কফি শেষ করে আমরা এবার mountcook ভিলেজ থেকে বেরিয়ে পড়েছি, আর আমরা এখন চললাম ক্রাইস্টচার্চ।
আমাদের আজকের পর্ব এখানেই শেষ, তবে আমাদের ক্রাইস্টচার্চের স্নোফলের এক্সপিরিয়েন্স নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটা পর্বে। ভালো থাকবেন আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।